সুপ্রিয় শ্রোতা বন্ধু লিসেনার্স, কেমন আছেন আপনারা ডিয়ার অডিয়েন্স? ভালো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আছি তাই বলছি। আজকে প্রধান সংবাদ, বিয়াল্লিশ বছরে মা হলেন ক্যাটরিনা কাইফ। না না, it's not my প্রধান সংবাদ, এটা হচ্ছে জাতীয় দৈনিকগুলো এবং আমাদের মিডিয়ার প্রধান সংবাদ। তো ক্যাটরিনা মা হয়েছেন, পুত্র সন্তানের অনেক শুভকামনা। আমাদের অনেক, আমাদের নাইনটিসের একটু পরের নায়িকা, তারপরও যথেষ্ট গ্ল্যামারাস এবং চিকনি চামেলিতে আমার হলে একশো উনিশ খুব খুবই ব্যস্ত এই গানটা, কারণ অনুশ্রীর খুব পছন্দের গান ছিল যে এখন ফিনল্যান্ডে আছে, ও খুব খুব বেশি শুনতো এই গানটা আর কি, যাই না এই নাচে কি পাইতো। আচ্ছা, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে সংবাদের শিরোনাম এটা হইতে পারতো যে মা হলেন ক্যাটরিনা কাইফ, কিন্তু তার আগে এইটা একটা লাগানোর মানে আমি বুঝলাম না যে বিয়াল্লিশ বছরে, বিয়াল্লিশ বছরে মা হই, তেতাল্লিশ বছরে হই কি চোদ্দ বছরে হই, এইটা তো আসলে সংবাদের শিরোনামে বয়সটা কেন আসলো? আমি তো বললাম যে আমাদের দেশের সাংবাদিকদের প্রপার ট্রেনিং দরকার আগে, সংবাদ তৈরি করার আগে বা সংবাদ প্রচার করার আগে। ক্যাটরিনা কাইফ মা হয়েছেন, ব্যাস। আলিয়া ভাটের আগে তো লেখা হয় নাই যে এত বছরে মা হইলেন কেন, ক্যাটরিনা কাইফ একটু বেশি বয়সে মা হয়ে গিয়েছেন। এটা তো তাদের দেশের নিউজ না, আমাদের দেশের সাংবাদিকদের এত কেন জলে পড়ে ভাই, এত সংবাদ থাকতে এটাই বা কেন সংবাদ করতে হবে, আর যদি করেন না তো সেটা প্রপার ওয়েতে করেন। তো আমার প্রফেশনালিজমের অনেক দিন হতে চলল এই সাংবাদিকতায়, জানি না কতটুকু বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করতে পারি, কারণ আমি একদমই সংবাদ স্ক্রিপ্টেড রায় মানে কোনো কিছু আমার পছন্দ না যে আমাকে লেখে একটা জিনিস সামনে দিবে। এই জন্য আমি আমার লেখাপড়ার জীবনেও বইপত্র খুব কম পড়েছি, জাস্ট ধারণাটা নিয়েছি বই থেকে, তারপরে আমি আমার মতো করে জিনিসগুলো সাজিয়ে লেখার চেষ্টা করেছি। যা আল্লাহর রহমতে আমার কিন্তু রেজাল্ট কখনো ফল করে নাই। আর সাংবাদিকতার ক্ষেত্রেও আমি স্ক্রিপ্টেড কোনো কিছু পছন্দ করি না, আমি ইনস্টিংক্ট নলেজ যেটাকে বলে, আমার বাবা বলতেন প্রত্যুৎপন্নমতিতা, যেটাকে বলে হচ্ছে ইংরেজিতে কি বলে, ইংরেজিতে আচ্ছা আমি মনে পড়লে লাস্টে বলে দিব। আর ইনস্টিংক্টটা খুব বেশি দরকার। ইনস্টিংক্ট মানে হচ্ছে অনুধাবন বা অনুমান ক্ষমতা। যেমন আইনস্টাইনের ইনস্টিংক্ট খুব ভালো ছিল, আইকিউ লেভেলের সাথে আমরা যেটা বলি যে আপনার মেরিট কতটুকু, সেটা হচ্ছে আপনার আইকিউ লেভেলে। তো পৃথিবীতে এ পর্যন্ত যত সায়েন্টিস্ট বা যত গবেষক যত যারা এসছেন তাদের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট আইকিউ হচ্ছে আইনস্টাইনের বলা হয়। তো আইনস্টাইনের পরে মনে হয় স্টিফেন হকিন্স, সবাই পদার্থবিদ। তো আমি একজন environmental scientist as a as my background professional and engineer, but আমার ইনস্টিংক্ট কিন্তু খুব প্রবল, অর্থাৎ আমার অনুধাবন বা অনুমান ক্ষমতা। আমি যদি মনে করি যে এই জিনিসটা ভালো কাজ করবে না বা এই জিনিসটাতে বিপদ আছে, আমি কিছু গন্ধ পাই। এখন এটা ঈশ্বর প্রদত্ত, এটা স্রষ্টা প্রদত্ত, এক একজনের ইনস্টিংক্ট বা আমার কোনো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে বা যাবে বা আমার বাড়ির কারো কোনো বিপদ হতে পারে, আমি কেন যেন আগে থেকে এই গন্ধটা টের পাই বা এই কাজটা আমার করা উচিত কিনা। আমি অনেক বেশি নিজের সাথে সময় কাটাই। আর তাদের নাকি যারা অনেক বেশি নিজের সাথে সময় কাটায়, বোঝাপড়াটা নিজের সাথে করে, তাদের ইনস্টিংক্ট পাওয়ার অনেক বেশি হয়। তাদের বন্ধুবান্ধব অনেক কম থাকে, তারা অনেক ইন্ট্রোভার্ট টাইপের হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের মন মানসিকতার সাথে আর দশজনের মন মানসিকতা কখনোই মিলবে না। এখন আমি যেটা আপনাদেরকে সুখবর দিচ্ছি যে আমরা যারা গবেষণা সেক্টরে অনেক বছর স্ট্রাগল করছি, তো তাদের জন্য দুই হাজার ছাব্বিশ অনেক বড় বড় সুখবর নিয়ে আসছে, যার অলরেডি কিন্তু সার্কুলার হয়ে গিয়েছে। তো আজ আপনারা খোঁজ খবর রাখবেন যাদের এই ব্যাকগ্রাউন্ডগুলো আছে। এই বছর কিন্তু দুই হাজার ছাব্বিশ আমাদের জন্য আমাদের সারা জীবনের কষ্টের একটা ফল পাওয়ার কিন্তু বছর। কারণ ফুল ফান্ডেড বলেন, more than seventy percent up বলেন, এবং এখানে আইএলটিএস কোথাও আমি দেখি নাই যে রিকোয়ারমেন্ট মাস্ট। এখানে আপনার জার্নাল বা থিসিস পেপারের উপরে কিন্তু অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। ইউনিভার্সিটি টিচারদেরও বলবো, আপনারা আপনাদের স্টুডেন্টগুলোকে সহায়তা করেন। যেহেতু শিক্ষিত মানুষ আসলে বাংলাদেশে আর খুব বেশি দিন, শিক্ষিত বলতে কিন্তু আমি গতানুগতিক অনার্স মাস্টার্স পাশের সনদকে বোঝাচ্ছি না, যারা আসলে মেধা মনন, যাদের চিন্তাধারা, যাদের রুচি আসলে অনেক বেশি কালচার্ড যারা, তারা তো আসলে এই সমাজে আনকালচার্ড না। তো এই জিনিসটা তো আমি আসলে একটু উল্টায় বলছি। তো আপনারা হচ্ছে তাদেরকে একটু সাহায্য করেন। এবং অনেকগুলো কনসালটেন্সি ফার্মও দেখলাম যে তারা থিসিসেও এখন মানুষকে সাহায্য করছে। এআই দিয়ে কিছু লিখেন না, এখনও বলছি এআই চ্যাট জিপিটি, কারণ আমাদের মেধার চর্চা এখন একদমই হয় না, মেধার চর্চা কোথাও নাই। আর শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে আমি কিছু বলবো না, কারণ প্রাইমারি শিক্ষকদের কোনো যুক্তি নাই তাদের স্যালারি বাড়ানোর, আরও কমায় কাটায় কেটে কেটে দেওয়া উচিত। কারণ কি, প্রাথমিক বিদ্যালয় আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষ গ্রামে বাস করে, তাদের ছেলে মেয়েদেরকে সবাই স্কলাস্টিকা, সবাই যে আপনার ইসে পড়াবে, স্ট্যামফোর্ডে পড়াবে, সবাই ব্রাকে পড়াবে, সবাই ভিকারুননিসায় পড়াবে, সবাই হলিক্রসে পড়াবে, এই ধরনের না। তো প্রাথমিক ভিতটাই কোথা থেকে গড়ে ওঠে? প্রাথমিক বিদ্যালয় থেকে। তো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা স্কুলে আসে নিজেদের বাচ্চাদেরকে কোলে নিয়ে, তাদেরকে সারাক্ষণ টেক কেয়ার করে, ছুটি হয় চলে যায়। কিন্তু অন্য দশটা মানুষ বাচ্চাদেরকে পাঠাচ্ছে, তাদের বাচ্চাদেরকে পড়ায় আমরা মাসে বেতনটা নিচ্ছি, কিন্তু এই টাকাটা কতটুকু আসলে হালাল করে নিচ্ছি? হ্যাঁ, A for apple, B for banana, এটা আমাদের কিন্ডার গার্ডেনের বাচ্চারা বলতে পারে। একটা প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চারা জানেও না যে বাংলাদেশের পুরো নামটা কি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই কথাটা তারা বলতে পারে না। এই দায়ভার কার? যখন টিও এটিও আসে, যখন টিও এটিও ভিজিটে আসে, তার আগের দিন শিক্ষকদের খুব তোড়জোড় শুরু হয়ে যায়, স্কুল প্রাঙ্গণ পরিষ্কার করা, হেন তেন, বাচ্চাদেরকে শিখানো যে হ্যাঁ তোমরা এটা বলবো ওইটা বলবা, বাট তারা কোনো অঙ্ক পারে না, তারা কোনো ইংরেজি পারে না, যেটা বেসিক দরকার পরবর্তী জীবনে। তো এই ভিতটা তারা তো গড়ে দেয় না, তারা পুরাই ফাঁকিবাজ, পুরাই ফাঁকিবাজ। একটা দুটো পিরিয়ড নিয়ে তারা ওই মহিলারা যারা আছে তারা হচ্ছে আপনাদের ওই টিচার্স রুমে বসে বসে পারিবারিক গল্প করে, আমার সন্তান ডিম খায় না, আপনার ভাই এটা করছে ওটা করছে। আর পুরুষ শিক্ষকগুলো তারা কিছুটা চেষ্টা করে। আর যারাই ক্ষমতায় আসুক তাদেরকে বলবো আপনারা আবার শিক্ষকদেরকে শাসন করার অনুমতি দেন প্লিজ। শিক্ষকরা যদি শাসন না করে, অনুশাসন যদি সমাজ থেকে উঠে যায়, সে দেশে শিক্ষার মেরুদণ্ড বলে কিছু থাকে না। আর যে দেশে অশিক্ষিত বেশি, তার ফল কি হচ্ছে আমি এখন নাম ধরে ধরে কোনো রাজনৈতিক দলকে টেনে আনবো না, কারণ এটা প্রত্যেকটা মানুষের পারিবারিক এবং প্রাথমিক এই দুইটা শিক্ষা খুব দরকার। পরিবার থেকে প্রথম শিক্ষাটা মানুষ পায়, আর দ্বিতীয় শিক্ষাটা হচ্ছে সে প্রাথমিক বিদ্যালয় থেকে পায়। আমি কিন্তু জীবনে কখনো প্রাথমিক বিদ্যালয় যাই নাই, ভালো শিখি নাই, পরিবার থেকেও দূরে ছিলাম, এজন্য হয়তো আমি ভালো মানুষ হতে পারিনি, এটা আমার ফল্ট। কিন্তু আমি যদি পরিবারের সান্নিধ্যে থাকতে পারতাম, যেমন আর্মি বিডিআররা, ওরা ভালো কালচার শেখে না, সামাজিকতা, কারণ কি ওরা অনেকটা দিন ওদের প্র্যাকটিসটা থাকে আলাদা। সো আমি যেহেতু একটা লম্বা সময় জীবনের বাইরে অতিবাহিত করি, আমার সোশ্যালাইজেশন খুবই জিরো লেভেলের, আমি নিজেরটা স্বীকার করতেছি। সো আমি প্রাইমারি স্কুলে আমার বাবা আমাকে এজন্য কখনো পড়ায় নাই, কারণ এই জন্য আমরা কিন্তু সব সব বাবার তো ক্ষমতা নাই, সব বাবারা তো বাবারা পারে না, যারা রিক্সা ভ্যান চালায় তাদের বাচ্চাদেরকে শহরে রেখে এত এক্সপেন্সিভ লেখাপড়া করানোর। আমার বাবা পারছে, আমার বাবা সরকারি চাকরি করতেন, সবার বাবারা তো সরকারি চাকরি করেন না। আমার বাবা পরবর্তী জীবনে অ্যাডভোকেটশিপ করে হইলেও সে নিজে সাপোর্ট দিয়েছে, সব কিছু মিলায় আমাদের পারিবারিক একটা শিক্ষা অনুরাগী একটা পরিবেশের মধ্য দিয়ে দাদু চাচা দিয়ে ফুপু দিয়ে আমাদের সেই পরিবেশটা গড়ে। কিন্তু সবার পরিবেশটা তো এরকম না। তারা কি বড় হবে না? তারা কি শিক্ষার আলোয় আলোকিত হবে না?
শুধু বেতন বাড়ান, ভাতা বাড়ান, কাজের মান বাড়ান, এটা তো কেউ নিয়ে দাবি করেন না। নিজের দোষটা কেন বলেন? আমি যেটা বললাম যে হ্যাঁ, এখানে আমার খুব ল্যাকিংস আছে, তো আপনারা আপনাদের দোষটা স্বীকার করা ধরেন, সমাজটাও পাল্টে যাবে। ধন্যবাদ সবাইকে।